টেস্ট এবং ওয়ানডে ফরম্যাটের সিরিজ দুটাতে প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারেনি বাংলাদেশ। টেস্ট সিরিজে পরাজিত হওয়ার পর শ্রীলঙ্কার বিপক্ষেও তিন ম্যাচের ওয়ানডে সিরিজটায়ও দুই এক ব্যবধানে পরাজিত হয়েছে বাংলাদেশ। সফরকারী টাইগারদের হাতে এখন লঙ্কানদের বিপক্ষে কেবলমাত্র আর টি টোয়েন্টি সিরিজটা বাকি আছে। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে আগামীকাল মাঠে নামছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে আগামীকাল থেকে। এরপর তেরো এবং ষোলো জুলাই সিরিজের বাকি দুই টি টোয়েন্টি ম্যাচ খেলবে দুই দল। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি এই সিরিজকে সামনে রেখে কদিন আগে ষোলো সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিসিবির ঘোষিত টি টোয়েন্টি ফরম্যাটের স্কোয়াডে ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। ওয়ানডে দলের পর নাইম শেখকে এবার দেখা যাবে টি টোয়েন্টি দলেও। এছাড়া মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরিফুল ইসলাম, নাসুম আহমেদরা ফিরেছেন বাংলাদেশের টি টোয়েন্টি ফরম্যাটের স্কোয়াডে। লিটন কুমার দাসকে টাইগারদের টি টোয়েন্টি ফরম্যাটের নেতৃত্বে দেখা যাবে। ওয়ানডে ফরম্যাটে খুব ভালো ব্যাটিং তিনি করতে পারেননি, টি টোয়েন্টি ফরম্যাটে তিনি নেতা হিসেবে থাকবেন টাইগারদের। এছাড়াও টি টোয়েন্টি দলে যারা আছেন তারা হলেন তানজিদ হাসান, তামিম, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ, তাওহিদ হৃদয়, জাকের আলি অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরিফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, মোহাম্মদ সাইফুদ্দিন। দল থেকে বাদ পড়েছেন সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, তানভীর ইসলাম, হাসান মাহমুদ, সৈয়দ খালেদ আহমেদ। তাদেরকে বাদ দিয়ে নতুন করে টি টোয়েন্টি ফরম্যাটের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শ্রীলঙ্কার বিপক্ষে এই সিরিজটার পর আমরা বাংলাদেশকে খেলতে দেখব পাকিস্তানের বিপক্ষে। সেখানে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটের একটা সিরিজ রয়েছে, তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ।